না আমার বোন মনে হয় কালো।
তাই না? না দেখলে অস্থির হয়ে যাবে।
হুম, আপনার বোন যাইতেছে সাথে সাথে।
কারণ
বিয়ে যা দেখলাম মাথায় ফুকা আমার বোনের।
হ্যাঁ চলে।
না জানি তোমার নাতি বউ কেমন হয়, আল্লাহ।
আল্লাহ, এতদিন পরে নাতিন বউ একবার গেতাছি, ভালো করে দেখন না কোনা।
জায়গাটাও কিন্তু খুব সুন্দর না?
হ্যাঁ, সামনে পিছিয়ে উঁচা লম্বা সব কিছু দেখন না।
ঘটক সাহেব, বাড়ি আর কত দূর?
ভাই মেহমান
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
তাই ভালো আছেন গো?
হ্যাঁ গো, হ্যাঁ গো, আল্লাহ রাখছে ভালোই।
তাহলে আইতে তাও সমস্যা হয় নাই না?
না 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 না।
এই জুলাস ভাই, তাহলে তুমি একটা ফোন দিবে না পাগল?
আরে ভাই ফোন দিই,
আচ্ছা সমস্যা নাই, তাও আসেন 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 আসেন।
এই
আমি আরো টেনশন করতেছি যে রাস্তাঘাটে আবার তাওয়ার কোনো সমস্যা মানে আমি ও আচ্ছা, হ্যাঁ না, সমস্যা নেই তাই।
না। না না, অসুবিধা নেই। একটু রোদ তো, এই জন্য ছাতাটা নিয়ে এসেছি।
এমন একটা বিয়ে থাকতাম।
আর জুলাস ভাই, তোমরা লোক আরো আমার কথা বেশি আজ এই কটা খে।
হ্যাঁ ভাই কও। আর দৌড় সময় হবে, আর সময় আছে।
আরে রোদ্রের জন্য তো বুঝছেন, এই যে প্রচুর রোদ উঠছে, এই জন্য এরা তো লোকগুলো নিয়ে আসেনি।
বুঝছি, সমস্যা নাই তাই, সমস্যা
মনে কিছু নিয়েন না, সম্বন্ধটা হয়ে যাক, তারপরে তো লোকজন আসবো, আত্মীয় স্বজন আমরা আছি, লোকজন আছে, আমার আত্মীয় স্বজন আছে, তারা আসবে, সবাই একটা আপনারা।
তাই আমি অনেক খুশি হয়েছি আমরা গরিব মারের বাড়ি আত্মীয় পাড়া, তাই বহেন, তাই বহেন, এসব বহেন। এই
বহেন বহেন বহেন।
আসসালামু আলাইকুম। না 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 অন্য গো বহেন বহেন। আই ঠান্ডা মান্ডার ব্যবস্থা ব্যবস্থা সবকিছু কি কর, সবকিছু ব্যবস্থা কর। হ্যাঁ আই যা, এটা ইয়ের কাছে দেখা।
আচ্ছা এই এইটা একটু নিয়ে যান, নিয়ে যান।
আই বো বো জলাল ভাই, এটা ঘরে থুইয়া কোয়া বলে রেডি হবার নাকি, সমস্যা নেই।
বসেন।
তাই তাও
হ্যাঁ এই পুতুরা একটু শোনেন, এই আমাদের তো আবার তো কি সিজন দিনটা তো বুঝতেই পারতেছেন।
কোন হ্যাঁ বুঝছি বুঝছি।
কারণ বিকালে যদি আবার বৃষ্টি টিষ্টি নামে তাহলে আমরা আবার সমস্যায় পড়ে যাবো। মেয়েদের একটু চালু করে দেখানোর ব্যবস্থা করেন।
সমস্যা নাই তাও আপনি যত আসেন দুটা মিনিট বহেন, আমার বোনের তো আমি নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা
ওই এক কাম করছে, আমি তাও নয় কথা কই, তাহলে ইয়ে নিয়ে আয়। নিয়ে যা, নিয়ে আয়। তাও গরমের অবস্থাটা বেশি একটু ভালো না বুঝছো, এই জন্য একটু কইলাম তাহলে বাইরেই বাবার দিই গাছ।
না না, এটা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা হয়েছে, পরিবেশ ভালো হয়েছে, আবহাওয়া খুব সুন্দর আছে, ভালো, বাইরে বসাটাই ভালো হয়েছে।
যাই আমি আইছেন তাও আপনি যাইছেন না, আমি আর বেশি খুশি। খাওয়া দাওয়া ব্যবস্থা ব্যবস্থা করতে
না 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 না, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা করবে না, আমরা শুধু মেয়েটারে দেখে চলে যাবো। কারণ হঠাৎ করে এই দিনের কথা বলা যায় না, যদি বৃষ্টি বিকালে বৃষ্টি নামে তাহলে একটা সমস্যায় পড়ুম, তাই না?
না না না, তাও আপনি যদি একা আইতেন আমার মনে কোনো দুঃখ আসল না, কিন্তু এই যে লগে যে দুইটা মানুষ মেয়ে মানে যে নানা নিয়ে এসে, না না
না না
আমার বাবিরে দেখবো।
আচ্ছা দেখবেনই তো সমস্যা। তাও এক মুঠ হইলেও লবণ ভাত যা সালাই মিলাবো খাইয়া তারপর।
না না, আমরা এটা করা লাগবে না, কারণ দিনের অবস্থা ভালো না, আমরা শুধু মেয়েটারে দেখে চলে যাবো, মেয়েটা রান্নার ব্যবস্থা।
ওই চালু করে নিয়ে রে নালটু।
ভাই
খাওয়া
ওরমই নাকি?
আপনি এটা নিয়ে মন খারাপ করবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেন নেন
শরবত দাও, শরবত দাও।
খাই গড়কের খাওয়া নাকি?
না সিরিয়াল তো গড়ল যে যে সাইডে যাই সেটাই।
এই নাও শরবত খাও।
নেন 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 তো।
এটা ধরো তো প্লেটটা।
খান খান খান। তাই খান।
হুম
তাই তাহলে এটা পান বানাই দিছে ডবল করে, তাহলে এটা ডবল করে পান বানাই দিছে।
প্রচন্ড গরমের মধ্যে আসছি তো, শরবতটা কিন্তু ভালোই লাগতেছে তাই না?
হ্যাঁ তো গরিবের মনে করেন যা জোরছে তা ওই বুঝেন নাই, গরিব মানুষ আমি বাবু। আপনারা যে আমার বাড়িতে আত্মীয় করলেন বাবু, এটাই আমার জীবন ভরা কৃতজ্ঞ, তা ওই কৃতজ্ঞ রইল।
লবণ কাটা মনে হইতেছে।
কাকে দিব পান?
খাও শরবত খাই শেষ করো।
তো খুব সুন্দর সুন্দর। হুম
দেন এটা দেন তাই। এটা এটা এই এই খারে ভূত মানে লাগাল খালে থাকস এই করিস ওই গ্লাস গুলো, এই গ্লাস গুলো নু কাদের গ্লাস নে।
বিয়েন রাখে খান
খান খান খান খান খান গরম পানি
খান খান গরম পানি না খান খান না খান
একজন না উঠলে কেন রুড়ি?
খান সবাইরে বান দাও সবাইরে।
সরম নাই।
আচ্ছা মা এখানে বসো, বসো তুমি বসো বসো।
ভাই আপনি এনে বহেন।
ওই কাদের এনে থিয়ে তাড়াতাড়ি।
আচ্ছা ইয়ে পুতুরা ওই আপনি একটা কাগজ কলমের ব্যবস্থা করেন, একটু লেখাটা দেখতাম আর কি, হাতের কেমন লেখাপড়া করছে বা কি একটু লেখাটা দেখতাম আর কি।
তাও কোন তাও আচ্ছা সমস্যা নাই। ওই কাদের করে আচ্ছা ওই যে টেবিলের উপর দেখে একটা খাতা একটা কলম আছে, নিয়ে তাড়াতাড়ি তাও এনে দে। তাও একটা বিছানা আনছে, তাও একটু বাতাস দেই।
হুম। না না না, আরে আরে পুতুরে এত বৃদ্ধি খাওয়া লাগবো না, আইসে যে পান টান খাইতেছে, আপনাদের আচার ব্যবহার আমার কাছে খুব সুন্দর ভালো লাগছে।
আন। তাও ঘামে আছে।
হ্যাঁ
আসলে ওইরকম আপ্যায়ন তো আপনাদের করা হারতাছি না।
আসলে কি কম আর যে গড়ক সাহেব যা বলছে বাড়িতে মোটামুটি আমি বুঝা ফেলাইছি যে আপনাদের সাথে একটা সম্বন্ধ করা যায়।
জি জি
এখন দেখি মেয়েটা দেখি যদি ভালো লাগে তাহলে একটা কিছু আজকে করে যাবো আর কি।
থুইয়া যাইতাম না।
তাও
ভাবি তো মাশাআল্লাহ খুব সুন্দর না? নিয়ে জামাই
কলমটা কেন জানি থুইছে পোলা হানে। কলম কই
বিস্তৃত কলম
ভিতরে কই নো খুঁজে দেবে না। দে তাও এই যে গো, এই যে।
আচ্ছা
তাহলে বাতাস তাও গেমে গেছে কাকু।
মা তুমি একটা কাজ করো, হ্যাঁ সুন্দর করে তোমার এই ঠিকানাটা লেখো।
লেখছে বোন, নেক তুই লেখ, তোর নাম লেখ আগে।
ইংরেজিতে লেখা লাগবে না, তুমি বাংলাতেই লেখো।
মোহাম্মদ দিস না কিন্তু আবার মোসাম্মদ দিস. হ্যাঁ আচ্ছা, তাই গরিব মানুষ হিসেবে ওইরকম লেখাপড়া করা হারিনি তো, কয়েকদিন খালি স্কুলের বারান্দায় যাইয়ে আইসে বুঝলি? ওই কাদের আচ্ছা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো নি, তাও খেয়ে দেন খেলে দেন যা, তাও না করবেন না কিন্তু। হ্যাঁ হয়ে আসছে। খালা কি পাক করতেছে কি?
আহা, আগে প্রথমে এসে তো বললাম যে এত কিছুর ব্যবস্থা করা লাগবে না।
তাও মুরগি না, তাও বাতাস দেশ না, তাও
আমি তো ঘটক সাহেবরে বইলা দিছি আগেই যে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা না করে শরবত টরবত খাই যাস, হাঁটা ভাই মেয়েটার একটু দেখে আসবো।
তাও এই লবণ ভাত একটু, তাই আপনার একটু আপ্যায়ন করছি, তা ওই লবণ ভাত বোনে নিয়ে আসছেন জীবনে আর পাবো
না না সমস্যা নাই।
না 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 না, আত্মীয় যখন হইব আমরা
চিন্তা করার লাগবে না, কত খাওয়া দাওয়া হবে।
এটা প্রশিক্ষণ স্কুল লিখছে, এটা লাস্ট হলে প্রশিক্ষণ স্কুলে পড়ছে।
আচ্ছা এটা দেখো তো এই লেখাটা কেমন ই করছে তোমরা।
মাশাআল্লাহ খুব সুন্দর। ভাবি আমার শিক্ষিত আছে, ভাইও যেমন শিক্ষিত আমার ভাবিও শিক্ষিত।
হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ।
এখন তোমরা একটু ভালো করে দেখো মেয়েটা তোমাদের পছন্দ হয় কিনা।
না ওই যে নানা আছে না, নানা দেখুক, আমরা তো দেখবই।
দেখো তো মেয়েটাকে ভালো করে, তোমরা একটা হাত পা গুলো
দেন না না দেখেন আপনি
তোমাদের সবারই দেখা হয়েছে,
একটু হাঁটে এটা দেখাও, চুলগুলো দেখো।
দেখুক সমস্যা নেই,
হ্যাঁ ভাবি চুল কালার করছে, সমস্যা না, আমার ভাইয়ের টাকা পয়সা আছে।
দেখি আমিও একটু দেখি, হাতটা ভালো করে দেখ।
এই
দেখুন না সমস্যা নেই আমার বোনের ভাই।
তুমি ওইটা একটু হাঁটো তোমার এদিকে একটু।
আর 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 উঠ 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 তুই উঠ,
হাঁটো, জুতাগুলো।
ওইসে উম্মি যায় না, খালি এন্দি করবার।
বসো বাবু বসো
আরে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বসো।
হুম
হাই মিনা, তুমি একটু কাপড়টা তুলে পাটা ভালো করে দেখো তো।
না কইছি তো যে এরা লোক খুব ভালো।
আচ্ছা ওই যে মোটামুটি যা লেগছে তোদের তো পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
আচ্ছা ঠিক আছে তাও সাহেব তাহলে আপনি এটা রাখেন,
কথা হয় কোন। এই কাদের এটা রাখতে সমস্যা
আমরা তাড়াতাড়ি করেন, দেরি হয়ে গেল।
আমরা একটু ভালো মতো মেয়েটা দেখেন তো।
আচ্ছা তাহলে একটু ধরো তো বাবা, একটু দেখি।
দেন ছাতাটা দিলাম আমার কাছে।
তাহলে না না হয় না, তাও না না হয়
তোমার নাম কি?
যারা।
জারা, বাহ সুন্দর নাম। দেখি তোমার হাতটা দেখি,
হাত কাটছাল কয়েকদিন আগে কাটছাল,
এগুলা দাগ কিসের?
এনে মেহেন্দি গো, মেহেন্দি দিছে ঈদের মধ্যে কাটছিল, এমনি এই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও
কি বিয়ে দেখুন আপনারা দেখুন আমার বোন কানা খোরা আতুর না না বাবু।
দেখি হাতটা দেখি।
না ঠিক আছে, আমগো ভাবি ভাইয়ের সাথে মানাইছে।
হ্যাঁ দেহ ঠাকুর পছন্দ করুক।
হ্যাঁ, আঙুল টাঙ্গুল তো ভাঙাও থাকতে পারে, হ্যাঁ ধরে রাখতে পারে, একটু দেখে শুনে নেই। হাজার হলো একটা নাতি বিদেশ থাকে, একটু ভালো মন্দ না দেখলে তো হবার নয়।
ভালো করে দেখো না,
দেখি একটু চুলটি দেখি, ছোট না বড় দেখি। না খুব সুন্দরই আছে চুল।
ও আপনি আমার লোক।
চুল চল।
ও বোন আছে।
দেহি বোনে একটু তোমার চোখটা দেখি, একটু নিচে উপরে করো তো দেখি।
জন্ডিস আছে, ওষুধ খাওয়াই জন্ডিস ঠিক করছি।
তার মানে আপনার বোনের মনে রোগ আছে?
না না,
তাই বললেন যে
একটু নিচে
ওটা জন্ডিস ওষুধ খাইছে কালকে, এটা কইছি।
ও ওষুধ খাইছে, বুঝছেন আমার
ওষুধ খাইছে।
দেহি বোনে তোমার একটু দাঁতটা দেখি।
আরে ওষুধ আছে,
দেখি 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 একটু উঠাও তো, একটু জিবলাটা বাইর করো। আরো একটু দেখি, একটু ফাঁক করো, একটু ভালো করে দেখবার দেও দেখি। আহ খুব সুন্দর আছে তো।
পছন্দ করব জিবলা
না খুব সুন্দর আছে আমার নাতিন বউ, খুব সুন্দর। দেখি একটু দাঁত গুলো একটু গুনিয়া দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। না একটু দাঁড়াও তো, একটু ঘোরো, বসো বসো।
কি করবো আমরা দেখে নিব না, আমগো বাইরে যেমন মন চায়।
নানাই দেখলে হইব আঙ্গুর দেখা।
দেখি বোনে তোমার পা গুলো একটু দেখি আমি,
দেন কোন জায়গায়
একটু কাপড়টা উঠাও তো অল্প একটু দেখি, পাটা একটু দাও তো। এটা দেখি।
চুপ করেন, আমগো বাইর বউ আমরা যেমন মন চাই এমনি দেখে নিম, খুললা মিললা সব বলে দেখে নিম।
দেখি একখানে করো তো।
আমগো ভাই যে সুন্দর দল ফক ফক।
না আমগো বোন মনে হয় কালো।
না দেখলে অস্থির হয়ে যাবে।
হুম, আপনার বোন যাইতেছে সাথে সাথে।
আরে বিয়ানিরা বাতাস দেন একটু, আইসা আপনাকে বাড়ি এমন কে করেন? হ্যাঁ
চলে একটু উঠো তো।
বিয়ান বল নাই।
দেখি বনি একটু আসো তো এদিকে, হাঁটো।
হিংসা লাগে বিয়ান।
হিংসা লাগে না, হিংসা লাগলে কি আর বাতাস দিতাম?
আসো
মোটা করে আলাম মনে।
বসো বসো।
কইলে মাপো কেমনে বাবার কইতে।
আবার খাড়াও তো, একটু মাইপে দেখি কয় হাত হয়। আমার নাতি জামাইটা তো অনেক বড়।
না না একটু ভালোভাবে দেখেন।
নাতি এক দুই তিন, যাক সাড়ে তিন, অনেক বড়ই আছে। একটু আগে আসো তো বাবু, দেখি একটু ওজন দিয়ে দেখি কয় কেজি হবো, তো দেখে নই। বাবু একটু হালত দেখি তুমি কতটুকু ওজন হবে।
বললাম
যাও। আচ্ছা বাবু যাও, বসো বসো।
আপনি বসেন।
তাই সাহেব
পুতুরা
আমার বোনের কি আরো দেখা কোনো বাকি
না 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 না, এই তোমাদের তো পছন্দ হয়েছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা মাশাআল্লাহ আমারও পছন্দ হয়েছে। কেমন দেখলেন?
খুব সুন্দর, চলবে।
আচ্ছা ঠিক আছে।
এই কাম করে এই কালটু
পুতুরা এ তাহলে একটু বাড়ি ভিতর বাড়ি।
এই কাদের এই ছোয়া নিয়ে বাসা নিয়ে যাও করে, বাসা নিয়ে যাও। হ্যাঁ বাসা যাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুই থাক কাদের। তাও এখন কথার মধ্যে কথা হইলো বাবু, ওই এই যে গরিবের বাচ্চা যে পাড়াটা রাখছুন, আমি অনেক কৃতজ্ঞ আপনার কাছে, ভালোবাসা রইল।
পুতুরা বসেন।
এখন আপনি যা হারবেন না বাবু, নুন ভাত যাই মিলাইছি দুইটা খাইয়া তারপর যাবেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুপুরে খাওয়ার একটা সময় হয়ে গেছে, একটু সময় আপনাকে দিয়ে
হ্যাঁ তাই খুশি হইলাম। তো এই কাদের, এই আব্দুল,
আচ্ছা চলো।
ঠিক আছে।